এই করছে।
আপনার কোন গোষ্ঠী আছে? নকশা গোষ্ঠী আছে নাকি?
না না, বিষয়ে একটু পরে কথা বলি। সেটা হচ্ছে আমি হলাম ওর ফুপি, এই আমার ভাইজি।
হুম।
তা বললো সেদিন যে ফুপি এই ব্যাপার, এক ভাইয়ের সাথে ব্যবসা করেছি, টাকা পাবো। আমি তাকে সুন্দর একটা পরামর্শ দিলাম যে দেখো, যেহেতু লেনদেন করেছো, তা পাওনাদার যখন নেয় দেয়, আবার পাওনাদার যখন চায়, দুজনের ভিতরে সমঝোতা থাকতে হবে। আপনার সাথে আমি সিনকেট করে টাকা নিতে পারবো না, আর ওর সাথে আপনি ঝগড়া করে টাকা না দিয়ে পারবেন না। তবে হ্যাঁ, সিনকেট করে টাকা না নিয়ে গেলেও সিনকেট করা যায়, কিন্তু টাকা হবে না। হবে টাকা হবে কখনো?
কখনো আমি এটা আমি নিজে নারায়ণগঞ্জের শামীম ওসমান যে চিনেন কিনা জানি না, আমি তারে দিয়া একটা হ্যান্ডেল করছিলাম মানে আমার এই অবস্থায়।
হ্যাঁ বলেন, শামীম ওসমানের কথা বলেন।
আমাদের ব্যবসা আসলে ডকুমেন্ট থাকে না অ্যাকচুয়ালি, একটা বিশ্বাস, সবচেয়ে বড় অবদান হচ্ছে বিশ্বাস। আমি আমি বিশ্বাস করে লক্ষ লক্ষ টাকা বাকি দিয়েছি, এখন আমি আরো লক্ষ টাকা পাবো নারায়ণগঞ্জে,
হ্যাঁ, হুম, কোন জায়গায় এটা?
নারায়ণগঞ্জে
নারায়ণগঞ্জে কোন জায়গায়?
নারায়ণগঞ্জে বক্তব্য না, এই সাইডে একটা টিভি গেট আছে না,
বক্তবলি নাকি বিসিক না? হ্যাঁ, ইপিজেড।
হ্যাঁ টিভি গেটের সম্মুখে। পরে এই ঘটনা, পরে অলগ একটা কন্টাক্টে গেছিলাম, যাই হোক বিষয়টা আসলে ঠিক হবে না। কন্টাক্ট যাওয়ার পর আমি একটা টাকা পাইনি। অলরেডি ওরা বলছে কি ওই টাকা দেয় না, ও অমুকের লোক সম্মুখ আছে ইয়ার। যাই হোক, আমার একটা ভাই আবার নেতা, বর্তমানে নেতা, আমার লোকের সম্পর্ক আমি টাকা তুলতে পারলাম না। আমার ওই টাকাটা পুরাটা বিদা গেছে, পরে একটা টাকা আজ পর্যন্ত পাইনি। অত স্বামী ভাইয়ের লোক আমার ভালো সম্পর্ক, অন্যরকম সম্পর্ক তার লগে। আমার ছোটো ভাইকে যথেষ্ট মান্য করে, মানে ওর এক সময় অনেক ওর লগে উঠা বসছিলাম, একসঙ্গে যাইতাম, পরে হয় না হয় না দেখে
নারায়ণগঞ্জের শামীম ভাই একটা ডন, এক কথায়, যেটা
যখন ওখানেও আছে,
আজীবন থাকবে।
এখনও আছে, ওরা ওরা বলি না, ওরা কষ্ট সময় আসলে অনেক মানুষের কথা হলো একদিন টাকা পাবো এটাই স্বাভাবিক। আমি আসলে ক্ষতিগ্রস্ত না হলে তো ওদের টাকা আমি রাখতাম রাখতাম। দ্বিতীয় কথা হলো আমি ভালো টাকা মার খেয়েছি ব্যবসার মধ্যে, প্রচুর টাকা ধরা, তারপরে মাসে টাকা আমি সম্পদ বিক্রি হলে মাসে টাকা আমি দিতেছি, হয়তো সময় লাগতেছে, একটু কাজে দেরি হচ্ছে।
মানে আপনি এটা কোন খাতে আপনি ধরাটা খেলেন?
আমি চাল দিতাম রাইস, আর ঢাকা চাল দিতাম আর রাইস মিল ব্যবসা আমার নিজস্ব খোলা।
ঢাকা? এই রাইস মিল আপনার ছিল?
জি, আমার আসলে খোলা ব্যবসা নাই, মার খেয়ে গেছি।
আচ্ছা,
মার খাওয়ার কারণ আছে, মানে টাকা পয়সা না থাকলে তো আসলে ব্যবসা করা সম্ভবই না।
হ্যাঁ,
তাই মারপিট খাইছি, ঢাকায় বাড়ি বাড়াইতে পনেরো হাজার টাকা আটটা খাইছি। ব্যাংকের লোন আছে পঞ্চাশ ষাট লাখ টাকা। আমি গভর্নমেন্ট ব্যাংকে আমার মামলা চলতেছে অলরেডি, দুইটা মামলা চলতেছে, একটা চেকের মামলা চলতেছে আর একটা অলরেডি অর্থনীতি মামলা চলতেছে। ব্যাংকে টাকা নিছি, টাকা দিতে পারতেছি, দেউলিয়া তো নিলামে মাইক পণ্য মারছে আমার জায়গার মধ্যে, কিন্তু এই জায়গা নিলাম পর্যন্ত উঠে পড়ছে, বাসা শুধু নিলাম উঠছে। তাহলে আমি কোন পর্যায়ে গেছি গা? থাকলে তো এই পর্যায়ে গেতো না, দুবার পাইনি বিদায় যে এই পর্যায়ে গেছে গা। তারপরে কইছি অনেক টাকা সময় নিয়েছেন, হয়তো দেরি হইতেছে, ঠিক আছে, একটু ধৈর্য ধরছেন, কিছু টাকা আর ধৈর্য ধরেন, আমি আস্তে আস্তে টাকা দিয়ে দেবো, হয়তো একবার দিতে পারবো না, এটা একবার দেওয়ার মতো সম্ভব তো আমার নাই, যে কথাবার্তাও নাই।
কত টাকা পাবো টোটাল?
এক লাখ আশি হাজার টাকা। এর মধ্যে মনে করেন সাত হাজার করে দিচ্ছে। আর বাকি
আমার তো মাত্র টাকা হিসাব আমার চুয়াত্তর হাজার টাকা, ভাবি বলে আশি হাজার টাকা।
আমি হিসেবের খাতা দেখান, আর ওনার হিসেবের খাতাও আছে, ওনারও আছে।
তারপরে ব্যবসাটা অনেকদিন বন্ধ।
যাই হোক, ওটা হারপেস যখন একজনের কাছে পাবে বা সে দেবে, ওটা দেওয়ার সময় ভাইয়া আমার কথা বলছেন, ওটা দেওয়ার সময় হারপেস
তারপরে আমি বলছি দেন ভাবি সেদিন আসছিলেন না, তারপর যদি এক দেড় মাস পরে আমি যাই কম করে আস্তে আস্তে দিয়ে দেবো। এরপরে দেখেন
এটা তো আপনি আজকে চার বছর ধরে বলতেছেন, অনেক সময় এটা মনে করেন আরো অনেকদিন আসছিলাম, ছয় মাস বছর দিন আরো আসছিলাম।
আনে ভাবি চার বছর চার বছর শুনেন ভাবি, এরা কথা চার বছর
আপনি বলছেন, আমারটা শোনেন, আপনি বলছেন আসতেছি, আমি আপনার ঘরে বসে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ বসে থেকে গেছি, আপনি আসেন নাই। পরে বলছিলাম না না না, আমার হাজবেন্ড আসছিল, একসাথে আসছিলাম আমরা, ওই রিমির বিয়ের মধ্যে আসছিলাম।
কেন আসবো না? এটা ভুল, আমি দিব না। আসছে ঠিক আমি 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 আসলে আমি কথা বলে গেছি, আপনাকে বিদায় দিয়ে
তুমি তো ওদিন আয়া তো কোনো
ওই
গেছি,
তালাও দিছে না।
দিন ওই দিন তো আসছিলামই, ওর আগে আর অনেকদিন আগে আরেকদিন আসছিলাম।
কথা বলে আমি কথা বলে আপনার কথা বলে
ও বিয়া ইয়ে
আপনি খাওয়া দাওয়া হ্যাঁ হ্যাঁ আপনি খাওয়া দাওয়া
আপনাকে বিদায় দেওয়ার পরে গেছি।
বিয়ার সময় আসছিল
করেন।
বিয়ার সময় আসছিলেনই, আমি বিয়ার মধ্যে আসছেন, ওটা আয়া
হ্যাঁ, পরে আপনি
মনে
আপনার মেয়ে।
পরে কথাবার্তা বলে
বলতেছেন
করো বেচা
গেছে,
না, আপনি বলছেন বাবিরে নিয়ে বাসায় যাবেন, আবার ওই
বুঝছেন?
বেচা কিনি না হইলে তো আর কিছু দিতে পারে
আবার আসছি। হ্যাঁ,
এটা তো দেওয়ার মতন তো
না। মনে করো
পরে
পাও না,
দুই এক চার
আপনি
মানে আর
বছর না
বলছেন যে এই মহিলারা বাইসে টাকা খোলা বেচবো,
সম্বন্ধের কথা তো।
তে খোলা তো ওহন হলো বেচবার পাইছে না, বেচবার তো ওহন হলো পাইছে না,
খোলা বেচবো, বেচে টাকা দিয়ে দিব। এটা পরে আজকে তিন বছর আগে টাকা।
ব্যক্তি আছে তো ওহন হলো তো বেচবার পাইছে না।
এখনো মনে করেন আমার হাজবেন্ড বলে আপনি তো
আচ্ছা আনেরা, আচ্ছা ভাবি আপনারা কথা কই,
আচ্ছা
আপনি তো ভাই তারিখই দিয়ে যান,
আমি ভাবি আমি কি আমার মামলা করে টাকা নিবেন? মামলা করে নিয়ে ম্যাডাম আসছে, ম্যাডাম তুমি চিনি, যাই হোক তো আইনের লোক মামলা করে নিতে নেন, তাহলে মামলা করে আমি আপনার টাকা দিব।
মামলা করে টাকা নিব কে? হুম হুম মামলা করে নিব কে? আপনি যদি শরীরের মতো মামলা করে নিব কে?
মামলা কথা বলে আমি ভাবিলে কথা বলতেছি, আর আমার যেভাবে নিবেন আমি সেভাবে যাবো, আমি কীভাবে চাই।
মামলা করবো কে?
আমি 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 একটা কথা বলি ভাইয়া, আমি কিন্তু আগেই বলছি
হ্যাঁ,
ঠিক আছে ভাবি, হ্যাঁ
আপনার সাথে কিন্তু আমার সাথে সমঝোতা আসবে। সে আমার মেয়ে, দাঁড়াও, সমঝোতা না হয়ে কিন্তু কখনো কোনো টাকা
মামলা করে
হ্যাঁ এটাই সময় তো আসলে তাহলে আমার সময় দিচ্ছেন, আর এক দেড় মাস সময় দেন, টাকা দিয়ে কিনা দেখেন, এক নম্বর প্লাস পয়েন্ট।
পয়সা নেওয়া যাবে না। আমি
দ্বিতীয় প্লাস পয়েন্ট হইলো না দিন তারপর আনে যে কোনো একটা পদক্ষেপ নিতে পারেন, এটা দিতে আমি তাহলে ব্যাক পজিশন দিয়ে রাখছি, কিন্তু আমি বারবার আনে এরে যায় ধরুন, ওরে যায় ধরুন, ওরে যায় ফোন দেন, সেদিন আমি আসছি, আমি পলাই পলাই থাকা লোক আমি না ভাবি, আমার জীবনে রেকর্ড নাই।
না না, কারোর ফোন দেওয়া হয়নি তো। মনে করেন আপনার ভাই ভাইয়ের
কেন রেকর্ড থাকবে এটা?
কি প্রয়োজন আছে, আমি পলাবো কেন?
সাথে কথা হয়েছে, দেখেন তো।
কেন পলাবো আমি?
শোনেন, আমার কাছে পাওনাদার আসবে, আমি দুটো কথা বলবো তার সাথে,
আসতেই পারে অবশ্যই, কথা
হ্যাঁ
আমি আজকে সময় নেবো।
বলবো, ফেস করবো।
তবে হ্যাঁ, সে সময়টা জানেন ডেটটা, আমার আমার কথা বলছেন, আপনি একটা ডেট দিয়েছেন, এত টাকা পারিনি ভাবি, আজকে কিন্তু আমি এই টাকাটা আপনাকে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটা ভালো পয়েন্ট। আমি এটাই সেদিন বলছি যে আমি যাই পাই আস্তে আস্তে দিয়ে দেবো, হয়তো একবার দিতে পারবো না।
আমি এই টাকাটা আপনাকে দিলাম।
একবারে দিলে পাবো কম কিছু
দেওয়ার পরে যদি
আর এই জিনিসটা যদি মার্কেটিং করেন তাহলে তো ভাবি বুঝতেই আছেন জিনিসটা, মার্কেটিং জিনিসটা কীভাবে জানেন?
না মার্কেটিং ইনু মার্কেটিং ইনু কিছুই নাই হুম
আমরা তো ব্যবসায়ী, আপনার অবশ্য মহিলা মানুষ কতটুকু বোঝেন জানি না,
মেয়েটাকে কোক আনছেন না সেভেন আপ আনছেন?
এটা কোক আনছি।
কোক আনছেন।
কারণ
মানে শুনেন, আমরা আসলে চাই, কারণ সবাই যে একটা
কোক খাওয়াটা ঠিক না। হ্যাঁ বলেন।
অনেক দিনের টাকা আজকে মনে হয় চার পাঁচ বছর হইল, এতদিন তার
কথা, একটা মানে একটা কথা বলছি,
চার
বাড়ি
সবাই মরণশীল হোক
বছর কে দশ বছর
কিন্তু
মানুষ মানুষ।
হইল তো।
আমি যদি এটা
আমি বলি আম্মা যান শোনেন, উনি কিন্তু এখন বলছে আমার পাঁচ বছর যে সময়টা আপনারা দিয়েছেন ওটা বাদ দেন, এখন আপনি আপনি উনি সামনের মাসে আপনাকে কিছু
হ্যাঁ
আমি মানে আমি একবার দিয়ে না আবার বলবেন যে না আমি যাই পাবো দিয়ে যাবো, মানে আস্তে আস্তে নিয়ে যাই ভাবি, এটা আমার জন্য ভালো না আমার জন্য ভালো।
টাকা দেবে। উনি যে সব টাকা দেবে সেটা পারবে না এটা। আচ্ছা এ মাসে তো, আচ্ছা এ মাসে তো আজকে ষোলো তারিখ, সামনের মাসে কত তারিখ দেবেন একটু এটা
ধরুন আমি ভাবি সেদিন দেড় মাসে টাইম দিছি, দেড় মাসের মধ্যে আশা করি দেড় মাস আগে টাকা দিয়ে দিব।
আসছিলাম মনে হয় দশ বারো দিন আগে।
যাই হোক ভাবি, ওটা আর আইডিয়া ধরেন এটা কথা বললাম ভাবি, আগে কি হয়েছে সেটা দেওয়ার বিষয় না।
সেটা বাদ দেন।
আমি ওই ওই আমার ওই বিষয়টা আমার দৌড়ের পর ব্যাংকের উপরে দৌড় পারতে পারতেই বিশ্বাস করেন ম্যাডাম, ব্যাংকের পাশে আমার দৌড় পারতে পারতে বেশ কিছু টাকা গেছে, বুঝতেই তো
হ্যাঁ
দুইটা মামলা থাকলে
আছেন।
আচ্ছা একটা কথা বলি আপনাকে, সেটা হইলো
টাকা কীরকম যায় যাইব হ্যাঁ তাহলে।
তাই তো, যে করে মামলা মামলা কথাই তো
এরপরে ব্যাংক আমার নিলাম উঠছে, এক এক দুইবার নিলাম উঠছে, এই জায়গাটা মানে বাসার বাজার আমি নিলাম উঠছে, তাহলে কোন পর্যায়ে গেছে এই জিনিসটা আমার ঠেকাইতে আমার কি কি তো প্রেশার দিয়ে গেছে, এটাই খালি করলে ভাবি।
এই ঘর বাড়ি।
আমি তো মনে হচ্ছে আমার ধ্যান না ধ্যান না যে কি দেয়, আমি আসলে পায়ে উঠতেছি না, দিব না আনা করে হক এটা আনা করে দেয়া না দিয়ে আমি কবর দিয়ে অত শান্তি পাবো না, আমি কবর দিয়ে অত শান্তি পাবো না।
এটাই তো কথা। এই জন্য এত নাই করলো তুমি যাই।
তাহলে আনের কয়টা মাইরে।